বন্ধুরা যারা যারা আছো প্লিজ একটা করে লাইক করে দাও। Milandip ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভ দুপুরের প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন। অনেকদিন পর আবার চলে এলাম একটু গল্প করতে তোমাদের সঙ্গে বন্ধুরা।
বন্ধুরা সবাই কেমন আছো প্লিজ একটু কমেন্ট করো আর একটা লাইক করে দাও প্লিজ। ব্লগার রয় বলছে হাই স্যার, কেমন আছেন? ভালো আছি, তুমি কেমন আছো বলো? অনেকদিন পর এলবিতে এলাম, প্লিজ সবাই একটা করে লাইক করে দাও, একটা এলকে করে দাও প্লিজ। ভালো আছি, তুমি কেমন আছো বলো? দুপুরে কি কি দিয়ে ডিনার, মানে দুপুরে কি দিয়ে লাঞ্চ করলে, দুপুরে কি খেলে বলো? বলছে ভালো। ও, আমি ভাত খাচ্ছি এখন। সেদুল এসছে, সেদুল বলছে তোমার সেদুল কেমন আছো বলো সেদুল? ব্লগার রয় বলছে হাই। দেখো সেদুল, এখানে ব্লগার রয় আছে, খুব সুন্দর ভিডিও বানায়, খুব সুন্দর নাচের ভিডিও করে। তো প্লিজ ওকে একটু সাপোর্ট করো। ব্লগার রয় আছে, দেখো তোমাকে হাই লিখে পাঠিয়েছে। সো প্লিজ দেখো একটু সাপোর্ট করো। ব্লগার রয় খুব ভালো ড্যান্স ভিডিও করে, খুব সুন্দর নাচে। তো প্লিজ সেদুল, ব্লগার রয়কে একটু সাপোর্ট করো প্লিজ, একটু সাপোর্ট করে দিও ওকে। ব্লগার রয় বলছে thank you, thank you so much. Saidul, তুমি ব্লগার রয়ের পরিবারে চলে যাও, খুব সুন্দর নাচের ভিডিও করে আর খুব সুন্দর, খুব ভালো, একদম খুব সুইট বলতে গেলে। ওকে প্লিজ সাপোর্ট করো, দেখবে ওর সঙ্গে বন্ধু করো, দেখতে হবে কি মজা আছে, খুব সুন্দর মজা আছে, খুব সুন্দর এ করে। তো প্লিজ ওকে একটু সাপোর্ট করো ব্লগার রয়কে। সেদুল যাও, তুমি ওকে বন্ধু বানিয়ে নাও সেদুল।
আপনি কি রাত্রে আসে না? বুঝলাম না, আপনি কি রাত্রিতে আসে না? আর রাত্রে আমি মানে টিউশন পড়াই তো, মানে বাচ্চাদের পড়াশোনা করাই, টিউশন করাই, সেই জন্য রাত্রের দিকে এসে ঘুমিয়ে পড়ি। আর তোমার লাইভ তো কেউ রাত্রে কেউ দেখতে পায় না। রয়, তোমার লাইভ কখন হয়? রাতে কখন করো? আজকে দেখি, আজকে আমি ফাঁকা আছি, আজকে যদি তুমি রাতে লাইভ করো তাহলে তোমার লাইভে আমি যাবো, ঠিক আছে? আজকে কখন এরকম করে বলবে, এখানে বলে যাও, এখানে যে বন্ধুগুলো আছে তোমার পরিবার যাবে। সৈয়দুল, স্ক্রিনে একটা ডবল টাচ করে প্লিজ একটা লাইক করে দাও প্লিজ। বলছে আমির খান লাইভে হাসে না, ভিডিও দেয় না, এক সাপাত হয়ে গেছে। আমির খান কি? আমির খান কোথায়? আমির খান এখানে তো কোথাও কোনো খানকে দেখতে পাচ্ছি না, আমির খানকে দেখতে পাচ্ছি না। আমির খান আছে এখানে? তো খুব ভালো যদি আমির খান এখানে থাকে। তো চাইবো প্লিজ আমির খান একটা লাইক করে দাও, না আমির খান একটা কমেন্ট করো কি আমির খান, বুঝতে পারছি না কি আমির খান।
ওকে, আমি কান করেছি রাতে, কান করেছি যদি লাইভ কাটেন তাহলে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, রাতে লাইভ করবে, যাবো।
প্রতাপ সিং, প্রতাপ বলছে হাই। প্রতাপ কেমন আছে প্রতাপ? ও প্রতাপ বলছি কেমন আছে বন্ধু? ভালো আছি, এক্ষুনি ভাত খেলাম। তো বলো বন্ধু, তুমি কেমন আছো বলো? আমি এক্ষুনি দুটো ভাত খেয়েছি। বলো বন্ধু কেমন আছো? এই যে এক্ষুনি ভাত খেলাম, বলো তুমি কেমন আছো বলো, বাড়ির সবাই কেমন আছে বলো, তোমার ছেলে কেমন আছে বলো?
বলছে আমি ভালো আছি। ও ভালো আছো? ভালো থাকলে তো ভালো। তা তোমাদের ওদিকে খবর কি? বলছে কি দিয়ে ভাত খেলে? আজকে নিরামিষ নিরামিষ খেয়েছি গো বন্ধু, নিরামিষ হয়েছিল আজকে, নিরামিষ। আজকে শনিবার না, আর শ্রাবণ মাসের প্রথম শনিবার, সেই জন্য আজকে মানে নিরামিষ খেয়েছি। দেখে বলছে তোমার বাড়ির সবাই কেমন আছে? হ্যাঁ ভালো আছে। তোমার বাড়িতে সবাই কেমন আছে? আর বলো তোমার সব ঠিক আছে তো? বলছে খুব ভালো আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ভালো তাহলে, ভালো থাকলে ভালো। বলছে বড় ভিডিও কবে আসছে? বড় ভিডিও দিতে পারছি না গো, সময় পাচ্ছি না বলে বড় ভিডিও দিতে পারছি না। তাও ব্লগগুলো দিচ্ছি কম বেশি টুকটাক ব্লগগুলো। আজকে একটা ব্লগ আপলোড করেছি, মানে ব্লগটা যাচ্ছে, দেরি হবে এখন। ব্লগটা 3 GB net খায়, 3 GB net. ওই যে ব্লগটা যাচ্ছে না, দেরি হবে। ওর সন্ধ্যা 6টার আগে ব্লগ পোস্ট হয়ে যাবে। মিনিমাম সন্ধ্যা 6টা লাগবে, সন্ধ্যা 6টার আগে ব্লগ পোস্ট হয়ে যাবে। যে ব্লগ ভিডিও করছি সন্ধ্যা 5টার আগে পোস্ট হয়ে যাবে। তা বলো, তুমি কী দিয়ে ভাত খেয়েছো বলো? তোমার ভাত কী দিয়ে খাওয়া হয়েছে বলো? তোমার কী দিয়ে ভাত খাওয়া হয়েছে বলো?
छोड़ो ना छोड़ो दिल में हो जहाँ दिल में। বলছে আমার ফেসবুক মনিটাইজেশন অপশন দিয়ে দিয়েছে। আচ্ছা, খুব ভালো, খুব ভালো। আমার তো এখন হয়নি গো মনিটাইজেশন। আমি তো এখন ফেসবুকে মনিটাইজেশন পাইনি। আমি আজকের মুরগির মাংস ঝোল ভাত, বাহ খুব ভালো খেয়েছো। আমি তো এখন ফেসবুকে মনিটাইজেশন পাইনি বুঝলে, লেট হবে আর কি একটু। ও মুরগির মাংস ঝোল ভাত, আমাদের নিরামিষ, কারণ আজকে শ্রাবণ মাসের শনিবার, একটু পুজো অর্চনা হচ্ছে, সেই জন্য নিরামিষ খেয়েছি। হুম হুম। জানি আমি মন। ওই তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে, কোথায় যাওয়া হবে? না, আমাদের ওখানে বৃষ্টি বৃষ্টি হচ্ছে না, এদিকে এদিকে একটু ওয়েদারটা ভালো আছে। এদিকে ওয়েদারটা একটু ভালো আছে, বৃষ্টি আপাতত হচ্ছে না। এদিকে বৃষ্টিটা একটু বন্ধ আছে।
বলছে আমার পে আউট করতে হবে। ও আচ্ছা আচ্ছা, পে আউটটা করতে হবে। হ্যাঁ করতে হবে, যে ভালো জানে তাকে দিয়ে কাজটা করে নাও, যে জানে ওই কাজটা করে নাও, যাকে তাকে দিয়ে কাজ করাবে না, যে জানবে তাকে দিয়ে করাতে হবে। ভুলভাল হয়ে গেলে হবে না, ভালো লোককে দিয়ে করাতে হবে, বুঝলে? ভুলভাল হলে একদম হবে না, ভালো লোককে দিয়ে দেখিয়ে করাতে হবে। আমাদের এদিকে আছে আছে আছে, কিন্তু ভালো লোককে দিয়ে কাজ করাতে হয়, ভুলভাল হলে সে খবর খারাপ হয়ে যাবে। বলছে জামাটা দারুণ সুন্দর, thank you thank you. ও জামাটা দারুণ সুন্দর, thank you.
বলছে আমি ভিডিও শুট করতে যাচ্ছি ভাই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, যাও। হ্যাঁ, আমারও এখন ভিডিও শুটের কাজ বাকি, আমারও ভিডিও শুট বন্ধু। আমারও কাজ বাকি আছে, করবো এক্ষুনি, ঠিক আছে? আমারও ভিডিও শুটের কাজ বাকি আছে, এখন করবো। এই যে বেরোবো, এই যে বেরোবো, করবো এক্ষুনি।